শুধু বলার অপেক্ষা, এবার টিকিট বুকিং থেকে ফর্ম ফিলআপ সবই এবার নিজেই করবে Google Chrome. আর ক্লিকের ঝামেলা নয়, আপনার হয়ে টিকিট কাটবে Google Chrome. ক্রোমে এআই বিপ্লব, এবার ব্রাউজারই হবে আপনার ব্যক্তিগত সহকারী। ট্রেন, ফ্লাইট বুকিং থেকে শপিং সবই করবে Google Chrome নিজেই। শুধু বলুন, কাজ করবে ব্রাউজার। এজেন্টিক ক্রোম আনছে গুগল। ফর্ম ভরার থেকে পেমেন্ট, এবার সব দায়িত্ব নেবে ক্রোমের জেমিনি। ইন্টারনেট ব্যবহারের সংজ্ঞা বদলাতে চলেছে Google Chrome. মাউস কিবোর্ডকে ছুটি, এআই চালিত ক্রোমেই সব সমাধান। আর ওয়েবসাইট ঘোরা নয়, নির্দেশ দিলেই কাজ সেরে দেবে ক্রোম। হ্যাঁ, ভাবুন তো, আপনি একটি ওয়েবসাইটে ঢুকে ট্রেন বা বিমানের টিকিট কাটতে চাইছেন। এতদিনে এই কাজ মানে একের পর এক ধাপ, ফর্ম পূরণ, তারিখ বাছাই, আসন নির্বাচন, পেমেন্টের ঝামেলা। কিন্তু খুব শীঘ্রই এই পুরো প্রক্রিয়াই আপনার হয়ে সামলে নেবে Google Chrome. গুগলের আসলে নতুন ফিচার ব্রাউজিংয়ের অভিজ্ঞতাকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। গুগল এমন একটি প্রযুক্তি আনছে যেখানে ব্রাউজার আর শুধু ওয়েব পেজ দেখানোর মাধ্যম থাকবে না, বরং আপনার নির্দেশ বুঝে নিজে থেকেই কাজ করতে পারবে। অর্থাৎ আপনি কি করতে চান সেইটুকু জানলেই বাকিটা করবে ক্রোমের ভিতরে থাকা কৃত্রিম বুদ্ধিমত্তা। যারা আগে পারপ্লেক্সিটি এর কমেন্ট ব্রাউজার ব্যবহার করেছেন, তাদের কাছে এই ধারণা খুব নতুন নয়। সেখানে একটি এআই অ্যাসিস্ট্যান্ট থাকে যা ব্যবহারকারী নির্দেশ মেনে নিজে থেকেই বিভিন্ন কাজ সম্পন্ন করে। একইভাবে ওপেন এআই এর পরীক্ষামূলক ব্রাউজার অ্যাটলাস এই এজেন্টিক ব্রাউজিংয়ের পথে হাঁটছে। এবার এই তালিকায় সবচেয়ে বড় নাম হিসেবে যোগ দিতে চলেছে Google Chrome. বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ব্রাউজারে এই ফিচার যুক্ত হলে ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতায় বড়সড় পরিবর্তন আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গুগল ইতিমধ্যে তাদের শক্তিশালী এআই মডেল জেমিনিকে ধাপে ধাপে ক্রোমের সঙ্গে যুক্ত করেছে। এই সংযুক্তি সম্পূর্ণ হলে ক্রোম আর নিছক একটি ব্রাউজার থাকবে না, এটি ধীরে ধীরে ব্যবহারকারীর ব্যক্তিগত ডিজিটাল সহকারীর ভূমিকা নেবে। সহজভাবে বললে, আপনি ক্রোমকে বলেন, এই ওয়েবসাইট থেকে আমার ট্রেনের টিকিট বুকিং করে দাও। তাহলে জেমিনি সেই পেজ বিশ্লেষণ করবে, কোন বাটনে ক্লিক করতে হবে, কী তথ্য বসাতে হবে, কোন ধাপে কী করতে হবে, সবই বুঝে নিয়ে নিজে থেকেই কাজ এগিয়ে নিয়ে যাবে। এই ফিচার শুধুমাত্র টিকিট বুকিংয়ে সীমাবদ্ধ থাকবে না। অনলাইন ফর্ম পূরণ, ই-কমার্স সাইটে পছন্দের পণ্য খোঁজা, দাম তুলনা করা, গবেষণার জন্য তথ্য সংগ্রহ, এই সব কাজেই সাহায্য করবে এআই চালিত ক্রোম। এমনকি কোডিং ও টেকনিক্যাল কাজের ক্ষেত্রে এই ফিচার সহায়ক হতে পারে। কোনো ডকুমেন্টস খোঁজা, কোডের ব্যাখ্যা দেওয়া বা নির্দিষ্ট সমস্যার সমাধান খুঁজে দেওয়ার কাজও এআই নিজে থেকেই করতে পারবে। বিশেষ করে যারা প্রযুক্তিতে খুব একটা স্বচ্ছন্দ নন, বয়স্ক ব্যবহারকারী বা যারা সদ্য ইন্টারনেট ব্যবহার শুরু করেছেন, তাদের জন্য এটি হতে পারে বড় স্বস্তির বিষয়। জটিল ওয়েবসাইটে বারবার ভুল করার ভয় অনেকটাই কমবে। তবে এই ধরনের এআই নির্ভর ব্যবস্থার সঙ্গে নিয়ে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। গুগলের দাবি, ব্যবহারকারীর স্পষ্ট অনুমতি ছাড়া এআই কোনো কাজ করবে না। বিশেষ করে অর্থ প্রদান বা ব্যক্তিগত তথ্য ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটা ধাপে ব্যবহারকারীর নিয়ন্ত্রণ থাকবে। গুগল আরও জানিয়েছে, ব্যবহারকারীর তথ্য মূলত ব্রাউজারের মধ্যে প্রক্রিয়াকরণ করা হবে। অনুমতি ছাড়া কোনো সংবেদনশীল ডেটা বাইরের সার্ভারে পাঠানো হবে না, যাতে গোপনীয়তা বজায় থাকে। Bureau report, Naba Jagoron TV.